আলাইকুম। এখন আমরা যাব পাহাড়পুরে, এই জন্য মূলত রেডি হয়ে বের হইলাম। রাস্তার সৌন্দর্য অসাধারণ সুন্দর আমাদের এখানকার রাস্তাগুলো দেখ। কিছু দূর যাওয়ার পরেই আমরা মূলত দুর্গাপুর পেট্রোল পাম্প থেকে আমাদের বাইকগুলোতে পেট্রোল ভরাই নিলাম, নিয়ে আমরা আবার নওগাঁর উদ্দেশ্যে যাত্রা শুরু করলাম। পথে মধ্যে আমাদের হঠাৎ একটা দুর্ঘটনার সম্মুখীন হইলাম আমরা।
পরে গেছিল।
এর মধ্যে একবার নামাইতে পারলিছিল।
না পড়িনি, পা বেঁধে গেছে, পড়েনি।
অল পিছে থাকিস কে সবসময় অফ the control করিস।
নগদ ছিতে পারে।
আবার সবাই সবাইকে ডিরেকশন দেওয়ার পরে আবার আমরা যাত্রা শুরু করলাম। কিছু সময়ের মধ্যেই আমরা আমাদের কাঙ্ক্ষিত গন্তব্যে পৌঁছে গেলাম পাহাড়পুরে। ঈদের দিন উপলক্ষে অনেক বাইক এসেছিল, যেগুলো বটতলার নিচে সারিবদ্ধ হিসাবে ছিল এবং বিভিন্ন সাইডে ছিল। এখানে পার্কিং এবং এক্সিট জোন, এন্ট্রি জোন সব কিছুই ছিল। ভাড়া নির্ধারণ করা ছিল এবং প্রবেশ মূল্য কত। আমরা টিকিট কাটলাম একে একে এবং সবাই একে একে প্রবেশ করলাম। প্রবেশ করার পরে আমরা দেখতে পেলাম যে বাংলাদেশের কোন জায়গায় কি কি দর্শনীয় স্থান আছে সেগুলো একটা ম্যাপ দেওয়া আছে এবং আমরা বন্ধুরা ছবি উঠাইলাম কয়েকটা। এরপরে চারপাশের পরিবেশগুলো একটু ঘুরে ঘুরে দেখলাম। চারপাশের যে অনেক পুরাতন পুরাতন কিছু পুরাকৃতি ছিল যেগুলো দেখলাম, নিদর্শন ছিল, অনেক সুন্দর লাগতেছিল যে অনেক আগেকার অনেক কিছু সুন্দরভাবে দেখতেছিলাম। সেই পাহাড়পুরের বৌদ্ধ বিহারটা একদম কাছ থেকে দেখলাম, যদিও ওপরে উঠতে দিচ্ছিল না, তাও যতদূর সম্ভব কাছ থেকে গিয়ে গিয়ে দেখলাম। রোদের মধ্যে কয়েকটা গাছ ছিল যেখানে আমরা আশ্রয় নিলাম এবং কিছু পোড়ামাটির ফলক ছিল, নিদর্শন ছিল, সেই ইটগুলো দেখলাম, তাদের স্ট্রাকচার সব কিছুই দেখলাম একদম কাছ থেকে, কাছে থেকে একদম নিজের চোখে দেখলাম। এবং তাদের যে শিল্পকর্ম আজ থেকে বহু বছর আগের দেখে অবাকই হচ্ছিলাম। এবং তাদের যে বিভিন্ন ফলক, ডিজাইন এক অন্যরকম, মানে তাদের সেই সময়ের জীবনধারা, তাদের আভিজাত্য সব কিছুই ফুটে উঠতেছিল এখানে। এবং নিচে কিছু ফলক ছিল যেগুলোতে তাদের সেই সময়ের কিছু মূর্তি, হাতি, ঘোড়া, সেই সময় মানুষের জীবনযাপন, বিভিন্ন কিছু ইঙ্গিত বহন করতেছিল। নর্তকীর সেই সময় তাদের জীবনযাপন কেমন ছিল, তারা কি করতো এক রাজ্যের সাথে আরেক রাজ্যের, সব কিছু এখানে ফলক আকারে উঠে তুলে ধরা হয়েছে, যেটা আমরা দেখতেছিলাম, ভালোই লাগতেছিল মোটামুটি। হাঁটতেছিলাম বিভিন্ন জায়গায় এবং তাদের বিভিন্ন যে উপাসনার ও পূজা দেওয়ার, বিভিন্ন শিকার করার ফলক সব কিছুই ছিল, যেগুলো দেখলাম একদম কাছ থেকে নিজের চোখে। অনেকগুলো ক্যামেরাতে উঠাইতে পারি নাই, কারণ যেহেতু বিহারের একদম মূল বিহারে উঠতে দিচ্ছে না, এখন ঈদের সময় এখনও অনেকেই উঠতেছে এবং প্রহরী অনেক টাইট ছিল, বলতে গেলে শক্তপোক্ত, এই জন্য উপরে উঠতে পারলাম না। বাট দূর থেকে যত দূর সম্ভব দেখলাম এবং দেখে অবশেষে হচ্ছে বের হয়ে আসলাম বিহার থেকে। এবং বিহারে ঢোকার জন্যই একটা সেতু আছে, এই সেতু দিয়ে সবাই মানুষ চলাচল করে ঢুকতেছিল, আমরাও প্রবেশ করছিলাম। এরপরে আস্তে আস্তে দেখা শেষ হলো, আমরা বিকালে বের হয়ে আসলাম এবং এসেই দেখি রাস্তায় প্রচুর জ্যাম, ছেলেপেলে ট্রাক নিয়ে আনন্দ করার জন্য বের হয়েছে। আমরাও ইতিমধ্যে বাসায় আসলাম, এসে আমার বাসাতে সব বন্ধুবান্ধব খাওয়া দাওয়া করলো ওরা রাত্রে, এবং কিছুক্ষণ আড্ডা দিলাম, গল্প করলাম। এভাবেই আমাদের ঈদের দিনের সুন্দর মুহূর্তটা কাটলো।